একটু জনাব অ্যাডভোকেট হাসনাত কাইয়ুমের কাছে যাই। জনাব অ্যাডভোকেট হাসনাত কাইয়ুম, আপনি কি মানে আপনি কি আমাদেরকে একটু বলবেন যে আমার রিডিং হচ্ছে এই সরকার আগেও দুর্বল সরকার ছিল, কিন্তু ক্রমাগতভাবে দুর্বলতর বা দুর্বলতম সরকারে পরিণত হচ্ছে। আমি মোটা দাগে দুইটা ঘটনার দিকে আপনাকে দৃষ্টি আকর্ষণ করতে চাই। গত কয়েকদিন আগে আমি দেখলাম যে মাইলস্টোনের ঘটনা পরে কয়েকটা রাজনৈতিক দলের সাথে উনি বৈঠক করলেন। কেন এই চারটা দল বাঁচলেন, কেন পরে আবার আর চোদ্দটা দল, মানে কারা বড় দল কারা ছোট দল, কিভাবে এটা মাপা হলো এটা আমি বুঝি নাই। এইটা একটা দুর্বলতার লক্ষণ মনে হয়েছে। আবার একটা দুর্বলতার লক্ষণ মনে হয়েছে, ওইখানে অংশগ্রহণকারী একটা রাজনৈতিক দলের নেতা বাইরে এসে বলল যে ইউনূস সাহেব চার পাঁচ দিন পরে ঘোষণা দিবেন যে আসলে ইলেকশন কবে হবে। পরে আবার আমরা এটার কিছুই শুনলাম না। আমরা ইউনূস সাহেব সম্পর্কে এরকম কথা আরও শুনছিলাম, এনসিপি বলছিল যে ইউনূস সাহেব পদত্যাগ করতে চান। তো আরও দুর্বল আমার কাছে মনে হইতেছে, আপনি দেখবেন যে এই সরকারের একজন উপদেষ্টা, এই সরকারের একজন উপদেষ্টা যেন মাহফুজ আলম, তিনি মানে এই যে এনসিপির বা এনসিপি ঘনিষ্ঠ বা আগে এনসিপি ছিল এখন বৈষম্য কি জানি আমি জানি না এত কিছু, ওরা এখন চাঁদার কথা বলা হওয়াতে তিনি একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছিলেন বাংলাদেশের মধ্যরাতে, সেইখানে তিনি একটা কথা বলছিলেন, সেটা হচ্ছে নতুন একটি দলের মহারথীরা, এবং ইঙ্গিত করেছিলেন তিনি টাকা পয়সা সহ একটি সার্কেল মেনটেন করতেছেন, একটা দুর্নীতির একটা চক্র মেনটেন করতেছেন। পরে তিনি এটা আবার চেঞ্জ করছেন। এখন এরা আসলে কারা, মানে এই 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 জিনিসগুলি কোথা থেকে হইতেছে? মানে সরকারের কি আপনি মিনিমাম কোনো কন্ট্রোল দেখেন কিনা? আমি অন্য কোনো কিছুর দিকে যাইতে চাই না, আমি শুধু আমার টাকা পয়সার হিসাবটা চাই। এইখানে নিউ ইয়র্কে এখন সবচেয়ে বড় খবর বলা হইতেছে, সরকারের একজন উপদেষ্টা যিনি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, তিনি এই দেশে আসছেন, তিনি ওই যে টেরিফটা যাতে একটু কমান ট্রাম্প সাহেব দয়া করে, এই জন্য উনি বোয়িং কিনবেন, অন্য জিনিস অনেক বেশি টাকা দিয়ে কিনবেন, এবং এর কোনো কিছু আমাদেরকে কিছু বলবেন না। হাসনাত কাইয়ুম ভাই, আপনার কিন্তু জুলাই আগস্ট এই এক বছরের হিসাব না, আপনি গত দশ বছর ধরে লেখালেখি করতেছেন, বলতেছেন, এই জিনিসের জন্য কি আসলে আমার একটু আপনি যদি আমার একটু বুঝায় দেন যে মানে এই অর্থনৈতিক দিক দিয়ে আসলে কি হইতেছে, এবং ডক্টর ইউনূস সাহেব কি নিজে দুর্নীতিগ্রস্ত, এই জন্য দুর্নীতিকে এরকম লাই দিতেছেন? উনি নিজের নামে কি ওয়ালেট নিচ্ছেন, উনি কি ম্যান পাওয়ারের ব্যবসা করতেছেন, নিজের কর মওকুফ করতেছেন? আমরা যারা ডক্টর ইউনূসের নিয়ে বড় বড় কথা বলছি এবং বিদেশে, তাদেরও লজ্জা আসলে নাক কান কাটা যাচ্ছে, এটা উনি বুঝে বুঝতে পারতেছেন কিনা? জনাব হাসনাত কাইয়ুম।
জি, আপনার তো অনেকগুলো প্রশ্ন একসাথে, একটা করে একটু বলি।
জি জি
প্রথমত দুর্বলতা তো হচ্ছে আসলে দুর্বলতা সবলতা খুব বেশি ধরেন খারাপ ব্যাপার না, হইতে পারে যে আপনি দুর্বল অথবা আপনি আসলে সবল, কিন্তু বিষয়টা এর চাইতে খারাপ।
এই সরকার দুর্বল, দুর্বল সরকার তো আমরা চাই আসলে এ করতে। দুর্বল সরকার হইলে ধরেন জনগণের একটু সুবিধা হয়, সরকার খুব সবল তাইলে আসলে সে জনগণের উপর খুব চড়াও হয়, এইভাবেও দেখা যায়। মানে আমাদের তো কখনো দুর্বল সরকার দেখে অভ্যাস নেই। একবার এরশাদের সময় আপনার মনে থাকার কথা, এরশাদকে আমরা একটু দুর্বল সরকার পাইছিলাম, কারণ সবাই তার বিরুদ্ধে ছিল, আর তার একটা বড় পার্টি টাটি ছিল না ওইরকম, তাকে দাঁড়াইতে হইতো পুলিশ টুলিশ নিয়ে। যতই হোক তাকে আমরা স্বৈরাচারী এরশাদ কিংবা সামরিক বাহিনীর এসব বলতাম টলতাম, কিন্তু তারপরেও তখনকার সময় মানুষ এক ধরনের একটা ডেমোক্রেটিক রাইট এনজয় করত। এইটা হইলে ধরেন একরকম, কিন্তু আমাদের এখনকার সরকারের যদি ধরেন এই যে উদাহরণগুলি আপনি দিলেন এগুলি কিংবা আরো অন্যান্য উদাহরণ মিলায় যদি আপনি দেখেন, তাইলে দেখবেন যে আসলে আমি যেটা সব অনেক সময় বলছি যে এই সরকার অদক্ষ এবং তার কোনো ভিশন নাই, কোনো হোমওয়ার্ক নাই, সে কোনো প্রায়োরিটি সেট করে না এখন পর্যন্ত। এক বছর গেছে, আমি যতবার এই সরকারের সাথে দেখা করছি প্রথম থেকে তাকে আমরা শুধু বলার চেষ্টা করছি যে আপনি প্রায়োরিটিটা সেট করছেন কিনা, কি কি আপনি এই মুহূর্তে করতে পারেন এবং কি কি করতে চান সেটা আপনারা ঠিক করছেন কিনা এবং সেইভাবে অ্যাক্ট করতে পারতেছেন কিনা। এরা সবসময় আমাদের আশ্বস্ত করছে যে ওদের প্রায়োরিটি সেট করা আছে, কিন্তু কার্যক্রম যখন পরিচালিত হয় তখন দেখা যায় যে আসলে কোনো প্রায়োরিটি নাই। প্রায়োরিটি যেটা আপনি বললেন যে এই যে এখন নন ডিসক্লোজার একটা এগ্রিমেন্ট হইলো, সেটা কেন মানে এরকম একটা পরিস্থিতির মধ্যে এই সরকার সে যে গেল, এটা ধরেন এর আগে তিপ্পান্ন বছরের সমস্ত সরকারের আমরা সমালোচনা করি, কিন্তু কারো এরকম নন ডিসক্লোজার ট্রিটিতে যাওয়ার মতো ঘটনা ঘটে নাই কারো আমলে।
হুম হুম
যদিও ধরেন একটা তাজউদ্দিন সাহেবের নামে কিংবা শেখ মুজিবের নামে ভারতের সাথে এরকম একটা গোপন চুক্তির গল্প বলা হয়, তো যেটার কোনো ধরনের আসলে কোনো ভিত্তি নাই, যেটা এখন যেটার ধরেন ভিত্তিটা আমরা সবাই জানি, এবং একজন এটা ডিসক্লোজ করার জন্য তার বিরুদ্ধে ধরেন সিক্রেসি অ্যাক্টে মামলা পর্যন্ত হয়েছে।
হুম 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 হুম
তার মানে এটা হচ্ছে পরিষ্কার যে আপনি একটা নন ডিসক্লোজার এগ্রিমেন্টের মধ্যে আপনি ঢুকছেন।
হুম
টেরিফের ব্যাপারটা তো সারা দুনিয়া জুড়ে আসলে বসে, আরে ট্রাম্পের যে পলিটিক্স, সে পলিটিক্সের মধ্যে আমরা তার পলিটিক্সের একটা শিকার হয়েছি, সেটাকে কিভাবে মোকাবেলা করা যায় তো এটা হয়তো জানা, আমরা এখনই ধরেন এরকম বলতে পারবো না যে এই হইলে হইতে হইতে পারতো, কিন্তু আমাদের দেশের ব্যবসায়ীরা খুব ক্যাটাগরিক্যালি অভিযোগ করছে যে তারা এই এগিয়ে মানে এই অবস্থাটার মধ্যে আলোচনার মধ্যে যুক্ত হইতে চাইছে প্রতিনিধি হিসাবে, তারা লবিস্ট নিয়োগ করতে চাইছে, কিন্তু তাদেরকে আসলে এন্ট্রান্স দেওয়া হয়নি।
হুম
তাদেরকে আসলে কোনোভাবেই এই চুক্তিতে, এই চুক্তি নিয়ে আলাপ আলোচনা করার জায়গায় তাদের কোনো প্রতিনিধিত্ব তারা আসলে পায় নাই।
প্রতিনিধিত্ব করে, রাইট রাইট।
তো সেইটা হচ্ছে ধরেন ভয়াবহ যে আপনি এটা আপনি না দিয়ে পারেন, যদি আমি দেখি যে আপনি দেশের স্বার্থে একটা কাজ করে আসছেন যেখানে আমি আপনাকে সহায়তা করতে চাইছিলাম, আপনার সহায়তার প্রয়োজন হয়নি, বরং আপনি ভালোভাবে শেষ করে আসছেন।
হুম হুম হুম
কিন্তু আমি যদি দেখি যে আপনি একটা আমাদের একমাত্র একটা ধরেন শিল্প সেক্টর, সেটা একটা বিপজ্জনক জায়গায় পৌঁছে গেছে, যারা এটার আসলে স্টেক, যারা রিয়েলি এখানে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে, তারা যখন এটার মধ্যে অংশ নিতে যাচ্ছে তখন আপনি তাদেরকে আসলে দিচ্ছেন না, কিন্তু পরে যে জিনিসগুলির মধ্যে আপনি তাদেরকে ঢুকাইতে চাইতেছেন এখন এটা হচ্ছে অনেক পেছন থেকে।
হুম
এবং এইটাকে যদি কেউ পরবর্তীতে আপনি যেটাকে বলবেন এটা একদিকে খুব পজিটিভলি বললে আপনি এটাকে দুর্বলতা বলতে পারেন, কিন্তু কেউ যদি খারাপভাবে এটাকে আসলে দেশের বিরুদ্ধে একটা অপকর্ম হিসেবে চিহ্নিত করে, তাহলে সেইটার রিপ্লাই আসলে গভর্নমেন্ট কি দিবে?
হুম না, গভর্নমেন্ট হাসান কায়েম এইটা এইটা এটা খুব ইন্টারেস্টিং, গভর্নমেন্ট তো কোনো কিছু রিপ্লাই দেয় না, গভর্নমেন্ট তো অন্যের ঘাড়ে দোষ চাপায়।
আমরা এটাই বলছিলাম, আমরা আরেকটা বলি আসলে আপনাকে,
গভর্নমেন্ট হচ্ছে গভর্নমেন্ট হচ্ছে আপনার ঘাড়ে দোষ চাপায়, বিএনপির ঘাড়ে দোষ চাপায়, এবং গভর্নমেন্ট নিজেরে দেখায় যে তারা খুব সাধু সন্ত, অথচ সবগুলি কাজ করে যেগুলি আমরা হাসিনা করলে, বেগম জিয়া করলে আমরা খুবই এটা রিয়েক্ট করতাম।
হ্যাঁ ন্যাচারালি আমরা এটা বলছিলাম, আমরা ধরেন একদম আট তারিখ ওনারা সরকার করলো, আমরা এগারো তারিখে ওনাদের কাছে কতগুলো একটা একটা আমাদের আমাদের যে হোমওয়ার্কটা ছিল সংস্কারের ব্যাপারে কিংবা এরকম একটা সিচুয়েশন হলে কি হইতে পারে সেইটা নিয়ে আমরা তাদেরকে একটা আমাদের একটা লিখিত প্রস্তাব দিচ্ছি।
জি হুম হুম
সেইখানে আমরা তাদের কাছে একটা জিনিস চাইছিলাম যে আপনারা একটা গভর্নমেন্ট যারা বাংলাদেশে আসছেন আমাদের সৌভাগ্যক্রমে, আপনারা যদি এখানে একটা ট্রান্সপারেন্ট গভর্নমেন্টের এক্সাম্পলটা সেট করেন, থাকে না কতগুলো জিনিস আপনি সেট করে গেলেন পরের জন্য আসলে এটা একটা মানে এটাকে ভাঙা খুব কঠিন হয়ে পড়ে।
হুম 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 হুম
তা আমরা বলছিলাম যে আপনাদের পক্ষে এটা সম্ভব যে আপনারা একটা ট্রান্সপারেন্সির নমুনা বা একটা প্র্যাকটিস এখানে আসলে আমরা কোনো গভর্নমেন্টের বেলায় দেখি নাই, আপনাদের কাছ থেকে এটা আমরা চাই, এটা আপনারা করতে পারেন। ওনারা বললেন, কিন্তু যেটা আপনি বললেন, আপনি যে উত্তরটা দিলেন সেটাই যে ট্রান্সপারেন্সি তো পরের কথা, ওনারা তো কোনো বিষয় নিয়ে কারোর সাথে কথাই বলে না। এখন পর্যন্ত পলিটিক্যাল পার্টিগুলির সাথে যখন কথা হয় সে কথাগুলি হচ্ছে তখন তখন হয় যখন কোনো না কোনোভাবে পরিস্থিতিটা আয়ত্তের বাইরে চলে যাচ্ছে বলে মনে হয়।
হুম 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 মানে
আবার দোষের কথা যেটা বললেন, সেই দোষের জিনিসগুলি কোনো না কোনোভাবে আহ হয় আগের সরকারের ধরেন দোসরদের উপরে, তারা তো নিশ্চয়ই দায়ী, কিন্তু তাদেরকে কন্ট্রোলে করে আপনি দেশে সার্ভিস দেবেন, আপনি মানুষকে এর চাইতে বেটার সার্ভিস দিবেন, এর জন্যই তো আপনাকে আসলে সবাই মিলে সমর্থন করে সরকার বানিয়েছে।
হুম অ্যাবসলিউটলি। তারপরে তারপরে দেখেন অ্যাডভোকেট হাসান কায়েম, আগের সরকারে তো অবশ্যই দোষ আছে, আগের সরকারে পুলিশ বাহিনী বলে একটা ব্যাপার আছে, কিন্তু তাই বলে আপনি আমার একটা অযোগ্য স্বরাষ্ট্র উপদেষ্টা দিয়ে রাখবেন যে মানুষের গিয়া কয় ডাল দিয়ে ভাত খাইছো না ভাত দিয়ে ভাত খাইছো, কি এইটা? মানে আগের সরকারের পুলিশ খারাপ সেই জন্য আপনি একটা খারাপ স্বরাষ্ট্র উপদেষ্টা দিবেন, এটা কোন কোন হিসাব?
এইটা মানে আপনি যদি ওনাদের যদি কোনো মূল্যায়ন করার থাকতো তাহলে তো আমি আমি জানি না, ওনারা তো এনজিও হইলেও চালাইছে, ওনাদের অনেকেই এনজিও চালাইছে, তো এনজিওরও তো ধরেন একটা অডিট রিপোর্ট হইলেও জমা দিতে হয়, তাদের একটা রিভিউ করতে হয়।
হুম
এরা এক বছরের রিভিউ করলে এদের কারো কোনো পদে থাকার নিজেদের কোনো নৈতিক ভিত্তি তারা তারা নিজেরা খুঁজে পায় কিনা আমি তো জানি না।
কিন্তু আমি যদ্দূর এনজিও কে জানি, এনজিও তো হচ্ছে প্রজেক্টটাকে যদি যত লম্বা করতে পারে তত তো তাদের ভালো, মানে ফেইলর তো এখানে এক ধরনের সাকসেস।
জি
ওনারা তো মানিক বন্দ্যোপাধ্যায়ের পাঁচির মতো, ওনারা তো ঘাটা বাঁচায় রাখতে চান, কারণ ঘা ছাড়লে তো
না, সেটাই সেটা ঠিক আছে, কিন্তু সেটা আমি আপনার ওই জায়গাটায় যাচ্ছি না, ওইটা আরেকটা ফিলোসফিক্যাল ডিবেট।
জি
আমি বলছি যদি এটাও করতে হয়, আপনার যদি পাঁচির মতো ঘাটাকে আপনি লম্বা করতেও চান, তাইলেও তো আপনাকে ডোনারদেরকে স্যাটিসফাই করতে হয় যে বাইরে এই টাকাটা এইভাবে আনছিলাম, এইভাবে খরচ করছি, এই কারণে আরো লাগবে।
হুম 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 অ্যাডভোকেট হাসান কায়েম, আমি
সেইটুকু দক্ষতা কি সেইটুকু দক্ষতা কি সরকার দেখাইতে পারছে?
না, সেইটুকু দক্ষতা তো নাই,
মানে মানুষকে যে বলবে মানুষকে যে বলবে যে আমি বারো মাস আছি, আমাকে এই কাজগুলি আমি বারো মাসে করছি, এই কাজগুলি আমার আসলে চলতেছে, এইটা শেষ হওয়ার জন্য আমার এতদিন সময় লাগতে পারে, আমাকে এই সময়টুকু আসলে অ্যালাউ করো এবং সবাই মিলে আমাকে আসলে এই কাজটা করতে সহায়তা করো, এইটা বলার তো কোনো, ওনারা তো এটা বলছেন না।
না বলছেন না, এবং বলা
আমরা তো ওনাদেরকে আঠারো মাসের একটা প্রজেক্ট দিছিলাম, মানে আমরা এরকম একটা ধরেন, মানে আমি বললাম না যে এগারো তারিখে আমরা ওনাদেরকে আঠারো মাসের মধ্যে এই সংস্কার, নির্বাচন সমস্ত কাজটা সম্পন্ন করা যায়, এবং এই লেভেলে না, আমরা বলছিলাম যে এটা ব্যাপক অর্থেই করা যায়। মানে ওনারা তো এখন কেবলমাত্র পলিটিক্যাল পার্টিগুলির সাথে কথা বলতেছে, আমরা তো চাইছিলাম যে এটা পলিটিক্যাল পার্টির সাথে কথা বলবে, নন পার্টি পিপলদের সাথে কথা বলবে, নন পার্টি অর্গানাইজেশনগুলির সাথে কথা বলবে, অন্যান্য স্টেক হোল্ডারদের সাথে কথা বলবে, অন্যান্য জাতিগোষ্ঠীর সাথে কথা বলবে, বিভিন্ন সংখ্যালঘু সম্প্রদায়ের সাথে কথা বলবে, ঢাকার বাইরে কথা বলবে, ঢাকার বাইরের মানুষের সাথে বসবে, এবং এটা পুরোটা সম্ভব।
হুম হুম রাইট,
এটা এটার জন্য তো আসলে এটা কেন হইল না, এটা তো কোনো ব্যাখ্যা তারা আমাদের দেয় না। এবং আমরা তো এই এগারো তারিখে আমরা আবার এটাকে ডিসক্লোজ করব যে গত বছরের এগারো তারিখে আমরা কি দিছিলাম।
ওকে।
হাসান কায়েম ভাই, আমরা যেহেতু অনেকগুলি বিষয় নিয়ে কথা বলতে, আপনি চট করে এই প্রসঙ্গে একটু কথা বলবেন কিনা? আমাদের একজন দর্শক অনিক ঘোষ, উনি বলছেন যে ভাই আপনারা অনেকগুলি নিয়ে বিষয় নিয়ে কথা বলেন, প্রতিবাদ করেন, কিন্তু রংপুরের হিন্দু পরিবার, আমাকে বলছেন যে রংপুরের হিন্দু পরিবারগুলির উপরে হামলার বিষয়ে আপনি কিছু বললেন না। অ্যাডভোকেট হাসান কায়েম, আপনার কাছে এই বিষয়ে একটু শুনতে চাই। আপনার কাছে একটু জোড়া লাগাই দিতে চাই যে আপনি যদি একটু দুই মিনিটে এইটাও একটু বলেন যে আপনার আপনি বিশেষ করে আমি আপনাকেই বলতেছি, মানে আমি এটা প্লুরালও বলতেছি না, যে দীর্ঘদিন রাষ্ট্র সংস্কার, রাজনৈতিক সংস্কার, দলে গণতন্ত্র চর্চার দাবিতে যায় যিনি অনেকদিন ধরে সোচ্চার ছিলেন, বিশেষ করে বড় দলগুলোর পরিবারতন্ত্র, দীর্ঘ সময় ধরে আজীবন একজন দুজনের মধ্যে নেতৃত্ব থাকা, নেতৃত্ব সীমাবদ্ধ থাকা, এগুলি নিয়ে আপনারা যখন কথা বলছেন তখন ধর্মভিত্তিক দলগুলোর ক্ষেত্রে আপনারা সেভাবে তাকান না, এইটা কি আপনাদের একটা বা সেভাবে সমালোচনা করেন না, এইটা কি আপনাদের একটা পপুলিস্ট মুভ কিনা?
জি জি
হাসনাত কায়েম ভাই, এটা যদি একটু বলেন, রংপুরের ব্যাপারটাও যদি একটু বলেন, আপনি এটা পরেও আবার বলতে পারেন, আমরা সামাপাত থেকেও একটু কথা শুনে আসতে পারি, বা আপনি একটু শুরুও করতে পারেন।
আপনার ইচ্ছা, আমি তাহলে ধরেন আমি আমি ওই যে প্রথমত হিন্দু, রংপুরের হিন্দুদের ব্যাপারটা আমি বলি।
জি, এইটা একটু বলে দেন। জি জি
আর রংপুরের হিন্দুদের ব্যাপারে আমরা একেবারেই ধরেন আমাদের বিবৃতিটা একটু দেরিতে গেছে। মানে আমি আপনাকে বলি যে আমি আপনার এখানেও আজকেও অ্যাটেন্ড করতে চাই নাই, আমার হচ্ছে জ্বর।
হুম
এখন এটা আমার ব্যক্তিগত ব্যাপার বলতেছেন তো এই জন্য বলতেছি, দলের জায়গাটা এইভাবে ব্যাখ্যা করা যাবে না।
হুম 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 হুম
তো আমার নিজের অসুস্থতা এবং ইয়ের কারণে কিছু পরিমাণে আমাদের দলীয় কার্যক্রমেও ধরেন একরকমের সংকট হয়।
হুম
মানে আমাদের দুইজনকে একদম ধরেন কমিশনে বসে থাকতে হয় সারাদিন।
হুম হুম
আমি মোটামুটি মাঠের কাজ এবং এগুলি দেখতাম সে জায়গাটার মধ্যে আমি গত তিন চার দিন একদম আজকেই প্রথম আমি আপনার সাথে কথা বলতেছি এবং বের হয়েছি।
হুম হুম ওকে।
তার মানে আমার জ্বর কাশি এরকম জায়গাটা ছিল। কিন্তু আমরা আজকে আপনি দেখবেন যে আমি নিজে এটার ব্যাপারে বলছি, আমাদের দল থেকে বিবৃতি গেছে এবং এইসব ব্যাপারে আমাদের কোনো ধরনের হেজিটেশনের কোনো জায়গা নাই। বাংলাদেশে ধরেন আমরা এই হিন্দু কিংবা আসলে দলিত এদের